দেখে এলাম, বুঝতে পারছো? আমি অ্যাকচুয়ালি নানা রকমভাবে একটু আইনের ফাঁক এড়াতে চাইছি, আর কিছুই নয়। এবার এমন নাম নিতে চাইছি যেটা তোমরা অন্তত বুঝতে পারো। মিলিজুলি নাম আমি দিয়ে রেখেছি, তোমাদের মানে বোঝাতে গিয়ে দম বেরিয়ে যায়। তো সুন্দর লাইভটা দেখলাম, প্রচন্ড মানে ঘেঁতানো লাইভ, মানে স্পিড বাড়িয়ে দেখেও তোমাদের ধৈর্য থাকবে না, কিছুটা তোমাদের বলে দিই। এবার লাইভ থেকে কিন্তু প্রচুর কথা উঠে এসছে টিনা সম্বন্ধেও। একটা জায়গায় সুন্দর বলছে যে আমি হচ্ছে কিউপিড, কিউপিড মানে হচ্ছে রোমান্সের দেবতা, আমাদের যেমন মদন সেই রকম। সংসার ভাঙছে দেখলেই আমি দৌড়ে যাই, কারণ আমি ঘর পোড়া গরু, আমার নিজের সংসার ভেঙেছে, যার জন্য সংসার ভাঙছে দেখলেই আমি দৌড়ে গিয়ে মিল করাতে চাই। কিন্তু আমি সেখানে গিয়ে দেখলাম গল্পটা অন্য। গল্পটা কি? তার মানে গল্পটা আমি যেটা বলেছি এবং আমরা যেটা বুঝেছি সেটাই, সেটা হচ্ছে সংসারটা তারা নিজেরা ভাঙছে, তারা সংসার ভাঙার গল্প বেছে সিক্রেট রুম, ওই পাঁচিল এবং এই সমস্ত পটল সাইটিং মাছ থেকে পার্সে মাছ, এই সমস্ত ওঠা সিঁড়ি হিসেবে সংসার ভাঙাটাকে ইউজ করেছে। সংসারটা ভাঙতো না, একটা ছোট্ট ভুল বর্তমানে ওদিকেও কিন্তু উল্টো গাইছে, কারণ ওদিকের যে প্রিয় ক্লোজ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা এক একজন বলতে শুরু করছে টিনার ভুলটা কি এতই ছিল, মানে কি একটা নতুন গেম শুরু হয়েছে। কারণ ওদিকে যে মানুষটাকে কেন্দ্র করে, এই বেচারামকে কেন্দ্র করে যে চক্রটা গড়ে উঠেছিল, বেচারাম হয়েছে কি দূর থেকে শটটি তুলে নিয়ে প্রত্যেককেই লাথি মারছে, কিক মারছে প্রত্যেককেই। ওর যা পাওয়া পাওয়ার হয়ে গেছে। যে মানুষটা জমি বন্ধক দিয়ে গাড়ি কিনেছিল ড্রাইভারি করবে বলে, সেই মানুষটা আজকে সিক্রেট রুমে থাকছে, যখন খুশি বেরিয়ে যাচ্ছে। ওই বিদেশি ঢ্যাঁড়সের কথাই ঠিক, ওর জমানো টাকা আছে এবং ও নিজেও বলেছে ওর কাছে রসিদ অব্দি আছে, ওকে টাকা দিয়েছে। এবং যেটা সীমা বলেছে মনিকা ডার্লিং এর প্রচুর লোভ, এই লোভটা কি না টিনা ওদের হাতে একটা ভুলের অস্ত্র তুলে দিয়েছিল। টিনার ভুলকে সাপোর্ট করিনি, করবো না, কারণ টিনার ভুলের কি ব্যাপার তোমরা দেখতে পাচ্ছ, এবং টিনার ভুলটা আবার উঠে আসবে সুন্দর লাইফ থেকে। তো যাই হোক, এই জিনিসটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা করতে চাই সুন্দর লাইফটা নিয়ে। তো যাই হোক, ওখানে গিয়ে সে বুঝতে পেরেছে সে ব্যাপারটা অন্য, সুতরাং ওখানে সে পরিত্রাতা হিসেবে <laughs> না ইয়ে করে পালিয়ে এসছে। কারণ সন্ডু দেখছে ওখানে আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওরা পুষেছে, যাতে যে চায় না সংসার জোড়া লাগুক, যে চায় না মা ছেলের মিলন হোক, কারণ তাহলে তার বিজনেস চলবে না, বুঝতে পারছো? এবার এখানে দোষটা কার? যে ওই মানুষটাকে পুষবে তার দোষ, বাইরের লোক তো চাইবেই। যেমন বর্তমানে সু চাইছে মারিয়া সংসার ভেঙে যাক, কারণ সংসার ভাঙলে তখনই কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুরুত্ব পাবে। একটা জিনিস দেখো, তোমরাও দেখো, এই যে সৌমালি বলো, সিম্পল লিভিং ওয়াইজ থিঙ্কিং বলো, রুমেলাজ ওয়ার্ল্ড বলো, এরা প্রত্যেকে সুখে স্বচ্ছন্দে সংসার করছে দেখলে কত ভিউ তোমরা দাও, কিন্তু গন্ডগোল থাকলে সেখানে একটুখানি ভিউও বাড়ে। শুধু তাই নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাক গলাতে পারে, বুঝতে পারছো? এইবার ফিরে আসি সন্ডুর লাইভে। সন্ডু বারবার বলছে আমি কূটনৈতিক চাল চেলেছি, কারণ একটা সঞ্জয় ভাই লাইভ করছিল যে এরা দীঘায় বেড়াতে গেছে, সেখানে দুজন মেল ক্যারেক্টার ছিল, একজন হচ্ছে হুল আর একজন হচ্ছে এই শুল। টিনার লাইফ সব থেকে বড় ভুল যে ওই বৌদিবাজ, তার মানে বৌদিবাজ নারী মাংস লোভী, বুঝতে পারছো? এইটা হয়তো কিন্তু পরন্তু আমি জানি না, আমি কারোর সঙ্গে কারোর জুড়ে দিতে চাইছি না, কিন্তু এইরকম নাকি শোনা গেছিল যে কোথাকার একটা বোতল খাওয়া মাতাল যে 14 বছর ঘর সংসার করার পর মাথায় পরচুলা পরে ফ্ল্যাটে থাকতে যায়, এইরকম একটা বোতল খাওয়া মাতাল নাকি ওই বৌদিবাজকে, কোনো এক বৌদিবাজকে এরকম টোপ দিয়েছিল যে তোর সঙ্গে ঝাড়িয়া বলে একটা মানুষের করে দেবো, তুই কিছুদিন নারী মাংস খেয়ে নিবি। তার মানে টিনা কোন দিক থেকে না কোন দিক থেকে ঘাটি খেয়েছে বুঝতে পারছো? তার স্বামীর ব্যাপারে সেখানে একজন ছিল যে রংরূপে তোর থেকেও কমা নয়, যার নাম নাকি সোমা না ফোমা কি একটা। বৌদিবাজে ভালোবাসা, কোন ভাষাতে ভালো কমোড আছে, সেই ভালোবাসা এত স্ট্রং ছিল যে টিনা তার থেকে যেই অ্যাকাউন্টের ব্যাপারটা কেড়ে নিল, জাস্ট অ্যাকাউন্টটা ইয়ে করে নিল, সঙ্গে সঙ্গে সুরের সঙ্গে হাত মিলিয়ে এবং সু তাকে কবজা করার জন্য নাকি নারী মাংসের লোভ দেখিয়েছিল। তাহলে আজকে সু কত বড় বিশ্বাসঘাতক তোমরা বুঝতে পারছো? সুয়ের সঙ্গে প্রথম আলাপ কিন্তু টিনারই। টিনা তাকে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছেড়ে তার ভিডিওতে গিয়ে লিখেছিল সবকিছু বলবো দিদি ভাই, মানে এটা এক ধরনের হায়ার করা। তখন ওই যে সন্ডু যার পিতা বলে একজন বলছে না, ওর পিতা কার নাম বলছে জানি না, কিন্তু এই ধরনের নামের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, ওটা যে ওনার নাম আমি সেটাই জানতাম না। সেখানে গিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম যে একটা কমেন্টের জন্য এত হুলস্থুল কেন হচ্ছে? আমার তো চ্যানেল ছিল না, আমি বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ইয়েতে গিয়ে গিয়ে কথা বলতাম, জানতে চাইতাম যে ব্যাপারটা কি। তখন বোঝা গেল, জবাব যেটা পেলাম যে এই ধরনের কমেন্ট মানে তুমি আমায় নিয়ে ভিডিও করো, কন্ট্রোভার্সি জনরাতে এই ইয়েটা দেয়া হচ্ছে। এবার তোমরাই বলো তখন এই মাতালের তোমার ইয়ে কত ছিল, সাবস্ক্রাইবার বোধহয় 20-22 ছিল, সেখান থেকে 41-এ উঠলো টিনাকে ইউজ করে। তারপরে বৌদিবাজকে ইউজ করবার জন্যে বা কোনো কিছু কারণে, পুরুষ বলে হয়তো কোনো কারণে সে তাকে ইউজ করতে রইলো, তার থেকে তথ্য নিয়ে টিনাকে নোংরা করতে রইলো। তাহলে বিশ্বাসঘাতকটা কে এখানে? কতবার বিশ্বাসঘাতকতা প্রত্যেকের সঙ্গে করেছে। তাহলে দেখেছো একে আমি নেগেটিভ কন্টেন্ট করছি, বেশ করছি, ঠিক করছি, কারণ এ অত্যন্ত নোংরা একটা মানুষ, তোমরা দেখলে। আচ্ছা, এখানে সন্ডু এক জায়গায় বলছে তার হাজবেন্ড বলেছে, তার মানে আমার মনে হলো ওটা মাতালের হাজবেন্ডের কথাই বলছে, যে তার হাজবেন্ড বলেছে যে ওর সঙ্গে মিশলে আমার স্ত্রী খারাপ হয়ে যাবে, অথচ তাদেরই ঝগড়া মেটাতে নাকি সন্ডু ওখানে গেছিল। তোমরাই একটা জিনিস বলো তো, সন্ডুর মতন একটা পোড় খাওয়া মানুষ যাদের মেন রোজগার হচ্ছে কন্ট্রোভার্সি, মেন রোজগার হচ্ছে কন্ট্রোভার্সি, সে এত ছেলে মানুষ এবং এত নিষ্পাপ যে হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া সে মেটাতে যাবে? হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া বাইরের লোক মেটাতে পারে? বাইরের লোক ঝগড়াটা বেচতে পারে, আর কিচ্ছু পারে না, বিশেষ করে কন্ট্রোভার্সি জনরাতে। গিয়ে সে দেখেছে যে দুজনের মধ্যে কোনো গন্ডগোল নেই, এইখানেই তোমরা দেখো, তার মানে ওই যে মাথায় পরচুলা পরে ফ্ল্যাটে যাওয়াটা মিথ্যে কথা, এ গিয়ে দেখেছে সেখানে কোনো গন্ডগোল নেই। আচ্ছা, এই কথাটা কিন্তু আমি জেনেছি মাতালের ভিডিও থেকে।
সে কি করে জানলো? তার মানে ভেতরের কথা ওখানে চালান হচ্ছে, অথচ সন্ডু এসে সবাইকে বলছে যে অতীতে কি হয়েছে, ভেতরে কি কথা হয়েছে, কল রেকর্ড কেন ছাড়া হবে। সঞ্জয় ভাইয়ের সঙ্গে সঙ্গে সঞ্জয় ভাইকে উদ্দেশ্য করে ভিডিওটা করেছে, কিন্তু সুকেও গাঁতন দিয়েছে, কারণ ও বারবার বলছে যে আমার স্ত্রী প্রাপ্তবয়স্কা এবং তাকে আমি নারী স্বাধীনতায় হাত দিতে চাই না, আমি তাকে কন্ট্রোল করতে চাই না, সে কি বাচ্চা, তবে বিপদ দেখলে আমি তাকে চার্জ করব। অথচ এই চার বোনের ঐক্য লাইভে প্রথমে মুখটা কিন্তু এই সন্ডুর দেখা গেছে। সুতরাং কন্ট্রোভার্সি যখন এদের মেন রুটি রোজগার, মেন রুটি রুজি, সেখানে ও বউকে কন্ট্রোল করতে পারবে? ওর বউ এসে ফটাং করে মুখে লাথি মেরে বলবে যে আমি কন্ট্রোভার্সি যদি না দিয়ে রাখি, আমার ভিডিও যদি না করতে পারি তাহলে খাবে কি? বলবে না? ওই ব্যবসা বলো যা বলো সব কিছু তো ওই মানে মন্ডুর কন্ট্রোভার্সি। ও ব্লগারের থেকে কন্ট্রোভার্সি বেশি দেয়, মানে ব্লগিং এর থেকে ওর কন্ট্রোভার্সি জনরাতে ওর পরিচিতি বেশি, বুঝতে পারছো? কারণ 4 লাখই ব্লগার কিন্তু আরো অনেকে আছে, এতটা পপুলার কেউ নয়। কারণ কি গেম 24 ঘন্টা মুন্ডু খেলতে থাকে। এবং সন্ডু বলতে চাইছে যে আমি ভাই ভোলা মহেশ্বরের মতো সবকিছু ছেড়ে বম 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 করছি, আমি কিচ্ছু জানি না। তাই বললে হয় গো? আমাদের বাড়িতে, মধ্যবিত্ত বাড়িতে হাজবেন্ড এনে দেয়, আমরা সেটা রান্না করে তার মুখের সামনে ধরি। তার মানে হাজবেন্ড এবং ওয়াইফ দুজনে দুজনের ওপর প্রচন্ডভাবে নির্ভরশীল। এইখানে বউ কি করছে স্বামী জানবে না, এবং স্বামীর নাক গলানোটি নেই ওখানে, সে কোনো রকমে ইন্টারফেয়ার করছে না, সেটা হতে পারে। হ্যাঁ, একটা জিনিস হতে পারে, স্বামী বাইরে থাকে, সে তার বউ ওয়াইটিতে কি ভিডিও করছে সেটা সে নাও জানতে পারে। কিন্তু এই যে কাণ্ডটি হচ্ছে, আচ্ছা এটা সন্ডু জানে না হতে পারে। আচ্ছা এখানে স্পষ্ট বোঝা গেল, এক জায়গায় বলছে আরো কি কি বেরিয়ে আসবে কে জানে। মানে সঞ্জয় ভাইয়ের কল রেকর্ড ছাড়াটাই ও প্রচন্ডভাবে ডিস্টার্ব হয়ে গেছে। কারণ কি ওদিকে মুন্ডুকে বোধহয় চাপ দিচ্ছে যে তুমি আমাকে দোস্তির হাত বাড়াচ্ছ, তুমি আমাকে নিয়ে লাইভ করে আমাকে ওয়াইটিতে পাত্তা দিচ্ছ, আর তোমার বর দেখো কি কাণ্ড করে রেখেছে, তো লোকে আমাকে কুকুর বলছে, বলবেই তো। ইউজড করা মানে ইউজ করা, এরকম কুকুর লেলিয়ে দেওয়ার মতো আমায় লেলিয়ে দিচ্ছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করছে, এই জিনিসটা বলেছে। দেখো ভাই, আমি নিজেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু দোগলা বিশ্বাসঘাতক যে নিজের বাড়ির লোককেও বিক্রি করতে ছাড়ে না, এই রকম মানুষ আলাদা ব্যাপার। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভালো জিনিস, সমালোচনা তো এটা তো একটা ক্রেডিট, মানে একটা আর্ট, ভদ্র ভাষায় সমালোচনা করা। হ্যাঁ একটা কথা ঠিক, ভদ্র ভাষায় সমালোচনা করে বেশি দূর এগোনো যায় না। আচ্ছা হ্যাঁ, তোমরা এক্ষুনি বলবে পুরোনো কন্টেন্ট দিচ্ছ। হ্যাঁ, আমি কন্টেন্টে মুখ দিয়ে সবসময় বসে থাকি না, কারণ আমার প্রথম কাজ হচ্ছে আমার পরিবার, আমার সংসার, আমার ছেলেকে টাইমে খেতে দিতে হবে, বুঝতে পারছো? আর আমাকে নিজেও টাইমে খেতে হবে, না হলে 10-20 বছর পরে আমি ওর ঘাড়ে বোঝা হয়ে বসে থাকবো, শরীরটা এমন ত্রিভঙ্গ মুরারি হয়ে যাবে, বুঝতে পারছো? তো টাইমে খেতে দেওয়া, সংসারের কাজ, প্লাস উৎসবের মাহল রয়েছে, বাড়ির লোক বাড়ি ফিরছে, সবকিছুতে ব্যস্ত থাকি, তার ফাঁকে ফাঁকে কন্টেন্ট করি। আর কন্টেন্ট পুরোনো নতুন বলে কিছু হয় না, কারণ প্রত্যেকের সমালোচনা করার আঙ্গিকটা, দৃষ্টিকোণটা অন্যরকম হয়। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, সন্ডু কি বলছে, 18,000 ভিউ হয়ে গেছে, তোমরা মোটামুটি জানো। এক লাইনে বলে দিই, সন্ডু বলছে যে ও কূটনীতি খেলেছে কেন, কারণ সঞ্জয় ভাই তখন ভিডিও নামাচ্ছিল যে ওরা দীঘায় গেছে, সঙ্গে দুটো মেল ক্যারেক্টার আছে, তো হুল গেছে কিনা জানবার জন্য ও অ্যাকচুয়ালি একে ফোন করেছিল, সঞ্জয় ভাইকে ফোন করেছিল, বুঝতে পারছো? এবং সেই সময় ওকে দেখাতে হবে যে ও সঞ্জয় ভাইয়ের ক্লোজ, মানে সুকে গাল দিতে হবে, এইরকম কূটনীতি খেলে ও কথা বার করার চেষ্টা করেছে। এইটাই ওর মোদ্দা কথা। আমার মোদ্দা কথা হচ্ছে এই কথাগুলো এসে তোমায় বলতে কেন হচ্ছে?
এখানেই তো আসল কন্ট্রোভার্সি। তুমি আজকে কি প্রমাণ করতে আসছো? তুমি কিচ্ছু জানো না, সেটা বললেও লোকে শুনবে না। তাহলে তুমি কি প্রমাণ করতে আসছো? তুমি এইটাই বলতে আসছো ভয় পেয়েছো, আরো কত কি বেরোবে কে জানে, মানে আরো কত কি তুমি বলে রেখেছো সঞ্জয় ভাইকে, সেইটা বেরোবে। এই যে তুমি গেমটা খেলতে এলে যে আমি ওই হুলের উপস্থিতি ঠিক কি না ইনিয়ে বিনিয়ে পুরোটাই এই হুল হুল করে কাটালো, হুলের উপস্থিতি ওখানে আছে কিনা এটা জানার জন্য আমি গেম খেলেছি। তাহলে এখানে আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে বক্তব্য হচ্ছে তুমি সঞ্জয় ভাইকে ইউজ করেছো, কূটনীতি বলো আর রাজনীতি বলো, তুমি সঞ্জয় ভাইকে ইউজ করেছো। হ্যাঁ, এবং ইউজ করতে গিয়ে অনেক কিছু কথা বলেছো যেগুলো বেরিয়ে এলে তোমার ভয় করবে এখন। এবার ব্যাপারটা হচ্ছে এইভাবেই তো সত্য বেরোয়। আর তুমি আজকে বলছো কল রেকর্ড কেন ছাড়া যা হবে, অথচ তোমরা এমন একটা মানুষকে আমন্ত্রণ করে বাড়িতে এনে একবার নয়, এর আগেও খাসির ঝোল সে খেয়ে গেছে, এমন একটা মানুষকে ডেকে আনছো যে মেনলি কল রেকর্ড ছাড়ার ব্যবসাই করে, যার ব্যবসাটাই হচ্ছে মানুষের ঘায়ের জায়গায় ঘা দেয়া। মানে মানুষের ঘা, হিন্দিতে একটা কথা আছে নাসুর, নাসুর মানে হচ্ছে যে ঘা একটু একটু করে ক্যান্সারের মতো বডিকে খতম করে দেয়, ঘাটা যাতে নাসুর বনে যায় সেই জিনিসটাই চেষ্টা করে। টিনাকে দেখো, টিনার ভুলটাকে টিনাকে গা থেকে কিছুতেই ও সরতে দেবে না। টিনা কিছু বললেই ও একটা পুরুষ আছে, একটা পুরুষ আছে। তোমরা একটা জিনিস জেনে রাখো, এই মেয়ে ছেলে এমন কাণ্ড করেছিল যাতে ও এই সন্ডু বলেছিল আমার মেয়ে, আজও বললো আমার মেয়েটা বড় হচ্ছে সে তো স্কুলে যাবে, অথচ সন্ডু এমন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিদির মতো সম্মান দেখাচ্ছে যে একটি পঙ্গু মানুষের স্ত্রীর মেয়েকে নিয়ে বলেছে সেই মেয়েটা স্কুলে যাবে না, কণিকার মেয়ে স্কুলে যাবে না। ডাবল গেম খেলতে এসছো আজকে সঞ্জয় ভাইয়ের কাছে, তার মানে আরো অনেক কিছু তোপ আছে যেটাকে এই সন্ডু ভয় পাচ্ছে, আরো কত কি বেরোবে কে জানে। কেন কল রেকর্ড ছাড়া? কল রেকর্ড ছাড়া যদি সত্যি তোমাদের আপত্তি থাকতো, এখানে আমি তোমাদেরই ধরছি কারণ তুমি আলাদা মোটেই নও, আমি কিছু জানি না, আমি খেলতেই চাই না, তুমি খেলতে চাও না, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ইউজ করে ছেড়ে দিয়েছো। তুমি জানো না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রয়োজন হলে যে সেগুলো ইউজ করবে, তুমি জানো না, তুমি দুধ পিতা খোকা না। দ্বিতীয় কথা হচ্ছে পৃথিবীর কোথায় কে সংসার ভাঙছে সেটা তোমার কথায় জুড়ে যাবে। সংসারটা হচ্ছে বুকের ভেতর থাকে, বুকের ভেতর থাকে। জোর তোর করে সংসার তুমি বলছো যে আমি জোরে জোর তোর করে জুড়ে দেবো, মানে এক ছাতের তলায় এনে দেবো, বুঝতে পারছো? এই কাজটা মহান কাজও করতে গেছে, মানে ফালতু কথাবার্তা কাকে বলে। এ এমন একটা মহান কাজ করতে সুয়ের হাজবেন্ডের সঙ্গে দেখা করেছে, যেখানে সু যে কি মাল সেটা ও খুব ভালো করে জানে। সুয়ের কন্ট্রোভার্সির জন্য ও কেস করতে বাধ্য হয়েছিল, ওর মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছিল, এইসব কথা বলেছিল, এবং সু যে কি জিনিস সেটা খুব ভালো করে জানে ও। আর একটা কথা, সু যে ভেতরের কথা কন্টিনিউ বলে যাচ্ছে সেটা তো ওর বউ সাপ্লাই করছে। আজকে মারিয়া কখন মন্ডকে কি বলে রেখেছে সেটা এই মাতাল জানছে কি করে? তাছাড়া এই যে সন্ডু ওদের বাড়ি গেছিল, সেখানে সঞ্জয় ভাই ওকে জিজ্ঞেস করেছে যে ওদের মধ্যে অশান্তি আছে নাকি, তোমরা কি দেখলে? কারণ তার আগে সু একটা মিথ্যে দর্শকদের গিলিয়েছে যে আমার স্বামী ছিনাল বলেছে বলে আমি ফ্ল্যাটে চলে এসেছি। এইবার এই কথাটা সঞ্জয় ভাই যে সন্ডুকে জিজ্ঞেস করেছে সেটা আমরা অন্য জায়গায় অন্য সুয়ের ভিডিও থেকে জানি কি করে? তার মানে এই কথাটা সুকে সাপ্লাই করা হয়েছে। আজকে মন্ডুকে মারিয়া কি কি জিজ্ঞেস করেছে সেটা সাপ্লাই করা হয়েছে সুকে। দ্বিতীয় কথা, আজকে মারিয়াকে প্রচুর চান্স দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে এমন কিছু হয়েছে যার জন্য ওরা আর তার সঙ্গে যোগাযোগ রাখতে চায় না, অথচ তারা সদ্য বিবাহিত, ভালো থাক। তাহলে তারা যদি ভালো থাকে, তোমার বউ যে গেমটা খেলছে তার খারাপ থাকা করার জন্যে সেটা তুমি দেখতে পাচ্ছ না? সেখানে তোর কি হচ্ছে যে না সে প্রাপ্তবয়স্ক, সে তো বাচ্চা নয়। হ্যাঁ, যদি ভুল করে আমি নিশ্চয়ই তাকে গিয়ে চার্জ করব। অথচ তুমি বলতে আসছো তারা ভালো থাক, তাদের ভালো থাকাটা ঠিক তোমাদের মতোই ওয়াইটি রোজগারের উপর ডিপেন্ড করে। তাহলে ওয়াইটির রোজগারটা খতম করতে আসছে তোমাদের সঙ্গে বনেনি, ওইখানেই খতম করো। মারিয়ার পেছনে লাগছে কেন এইভাবে? ওয়াইটিতে কেন মারিয়ার পেছনে এইভাবে লাগাচ্ছে? এমন একটা মানুষকে হায়ার করেছো যার কন্ট্রোভার্সি করার জন্য কোনো লিমিট নেই। সে নিজের স্বামী, নিজের বাবা মা, নিজের শ্বশুর শাশুড়ি, নিজের মানে আর কি বলবো, আর কেউ নেই, তাই নিজের ভাগনা বাড়িতে এসছে, সেটা বলার কি দরকার? ওই অ্যাঙ্গেলে কন্ট্রোভার্সিটা দেওয়ার কি দরকার? ও নিজেকে ক্যারেক্টারলেস নিজে প্রমাণ করে, তাই না? সমস্ত ব্লগারদের পরকীয়ার পার্টনার ওর সঙ্গে যোগাযোগ রাখে, অথচ যে তোমার স্ত্রীরও পরকীয়াতে প্রচন্ডভাবে হেল্প করেছিল, তাহলে সেই মানুষটাকে তোমার স্ত্রী যখন নিয়ে নাচানাচি করছে, সেই লাইভে তোমার মুখ দেখা যায়। প্রথমে আমি যখন লাইভটা খুললাম, প্রথমেই এর মুখ দেখা গেছে। তাহলে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে ওর বউয়ের থেকেই গাঁতনটা খেয়েছে, যে আমি একটা গেম ওয়াইটিতে খেলতে চাইছি আর তুমি এমন কাণ্ড করে রেখেছো আমার গেমটা খারাপ হয়ে যাচ্ছে, তুমি এসে বলো, এমনভাবে বলো যাতে ওটা অত্যন্ত অতীতকাল, কারণ সুরের তো ব্যাপারটা নষ্ট হয়ে যাচ্ছে, সুরের গলায় যে বকলস বাঁধা আছে সেটা বোঝা যাচ্ছে যে ওই গোল্ডেন দিদি ভাই বোতল সাপ্লাই করেছে ফটো, সেই বোতলের ফটো সাপ্লাই করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, এবং ক্রিয়েটারকে সাপ্লাই করে বলছে তুমি এটা ভাই দেখিও না। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেন দিল? কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কূটনীতি খেলেছে, মানে এরা কি হাস্যকর কথা বলে। আচ্ছা একটা কথা, আমাদের বাংলা ভাষাকে বিগড়ো না ভাই, হাস্যকর বলে কোনো কথা বাংলা ডিকশনারিতে নেই, কথাটা হাস্যকর। আচ্ছা যেমন সম্মান বলে কোনো কথা হয় না, কথাটা সম্মান। আমার কথা বিশ্বাস না হয় দেখে এসো। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একটা বোতলের ছবি দিচ্ছে, দিয়ে বলেছে তুমি এটা দিও না, মানে চাউমিনটা এখানে অব্দি এনে বলছে তুমি গিলো না, খেও না। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফটোটা কেন দিচ্ছ? তার কাজে লাগবে বলেই দিচ্ছ। তার কাজে লাগা মানে কি? সেটা ফটো ফ্রেমে বাঁধিয়ে ড্রয়িং রুমে রেখে দেবে? সে তো ওটা পোস্ট করবে, করে ভিউ কামাবে। তুমি তার কাজের জিনিস বলে ওকে দিচ্ছ, দিয়ে ভাব করে তার ক্লোজ হতে গেছো। তুমি নিজেও জানো সেটা তার কাজের জিনিস। আজকে বলছো আমি বলেছিলাম তা ওটা এখন দিও না, তাহলে আমি ভেতরের কথাটা জানতে পারবো না, কারণ ওই হুল গেছে কিনা সেটা সু বলতে পারে, কারণ যারা গেছে মারিয়া বা মন্দিরা তাদের ডিরেক্টলি জিজ্ঞেস করলে তারা বলবে না। কিন্তু কি জিনিসটা বলছো, মানে নিজে ক্লারিফিকেশন দিতে গিয়ে যা খিচুড়ি বানিয়ে ফেলছে পুরো ব্যাপারটা। আজকে বউয়ের থেকে গাঁতনই খেয়েছে, গাঁতন খেয়েছে, বউ বলছে আমি একটা কিতকিত খেলার ছক বানিয়েছি আর তোমার পুরোনো কথা বেরিয়ে এসে এসে সেই ছক ঘেঁটে দিচ্ছে। গোল্ডেন দিদিভাই বোতল দিয়েছে, সন্ডু মহারাজ সেটা আর একজন এসকে সাপ্লাই করেছে। এর থেকে কি বোঝা যাচ্ছে যে গোল্ডেন দিদিভাই এবং এই সন্ডু এরা কেউই ওই মাতালকে পছন্দ করে না, মাতালকে ইউজ করছে। এবার মাতালে সেটা গায়ে লাগছে শুধু নয়, মাতালের সুর নরম হচ্ছে, ওর ভয়ও লাগছে। এবার সন্ডু কোর্ট কাছারিতে যাবে না, কারণ ওরা সিরিয়াসলি মাতালকে ইউজই করছে। এবার এই ইউজ করার রাস্তায় বাধা হচ্ছে ওই কল রেকর্ডিং গুলো, এবং ভয় পাচ্ছে আবার কি বেরিয়ে আসবে, আবার কি বেরিয়ে আসবে, যার জন্য এই লাইভটি করেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কে কখন আপন কে কখন পর, এটা যখন তুমি জানো, তুমি একটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ইউজ করলে, তুমি জানো না যে তোমার কল রেকর্ড সে রেকর্ড করবে ছাড়বে, তুমি জানো না, কারণ তোমাদের মতো খেলোয়াড় কম আছে। আজকে এই যে তোমাদের পোষা ক্রিয়েটারটি যে কাণ্ড করছে, পোষা ক্রিয়েটার প্রচুর ভেতরের কথা বলেছে, মারিয়া কি বলে রেখেছে, মারিয়ার মায়ের কল রেকর্ডিং, টিনার কল রেকর্ডিং, এগুলো করে রেখেছে। সেই মানুষকে হায়ার করছো। আজকে 5টা লোক আজকে এই মাতালকে ফোন করতে ভয় পায়, কারণ কি ফোন করলেই মনে হয় আরে আমি যখন নতুন নেমেছি এখানে ওয়াইটি জন্ডায় এসছি, তখন টিনার হয়ে বলতে বলে একে খুব ভালো ভেবেছিলাম, কতবার ভেবেছিলাম যে ফেসবুকে ইয়েতে রিকোয়েস্ট পাঠাই, কেন বড় ক্রিয়েটার আমার পাঠানো উচিত, বুঝতে পারছো দুনিয়াদারির নিয়ম অনুযায়ী। কিন্তু তখন থেকেই, তখন তো ওকে সাপোর্ট করতাম, তখন তো এসব কিছু জানতামই না। দর্শকরা আমাকে অনেকবার বলেছে যে এ প্রচন্ড নোংরা, তুমি একে চেনো না দিদি। সত্যিই চিনি না, যখন চিনলাম সরে এসছি। ভাবতে পারো টিনার সঙ্গে বন্ধুত্ব করে টিনার কল রেকর্ড নিয়ে সেটা ছেড়ে দিল, প্লাস টিনার শত্রু ঠিক যেরকম বৌদিবাজ করলো, টিনার থেকে যে জিনিসপত্র নিয়ে দর্শকদের সাপ্লাই করেছে, দর্শকদের ভয়েস মেসেজ সাপ্লাই করেছে, শুধু নয় বিদেশ বিপক্ষে অ্যাডভাইজারকে গিয়ে বলে এসছে সব কথা। তারপরও সে ভাবছে যে টিনা তাকে ফিরিয়ে নেবে, কারণ ওই সোনার ডিম পাড়া হাঁস। অথচ সে দীঘায় কারোর সঙ্গে গেছে এরম খবর নাকি ওয়াইটিতে ছড়িয়ে গেছে। এবার এইরকম একটি টিনার জাত শত্রুকে হেল্প কে করেছে? এই মাতাল। এইরকম দোগলা চারদিকে খেলা, দুদিকে খেলা দেখেছো তো, এই চারদিকে খেলে মানুষকে ওরা শুধুমাত্র একটি মেয়েকে ওয়াইটিতে কোণঠাসা করার জন্য ইউজ করছে। একটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে লাইভ করে পাত্তা দিচ্ছে, তাকে বাড়িতে নিয়ে আসছে, বুঝতে পারছো? এবং অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ঘনিষ্ঠতা হলে এর যে গায়ে ছ্যাঁকা লাগে খুব ভালো করে জানে, খুব ভালো করে জানে, বুঝতে পারছো? তোমরা যখন সত্যি সন্ডু যদি সত্যি চায় যে ওর অতীত নিয়ে কেউ ঘাটুক না ঘাটুক, কারণ মেয়ের দোহাই দিচ্ছে, কারণ ওইটা নরম জায়গা, আমাদেরও বুকে লাগবে। মেয়ের দোহাইটা সব থেকে আগে তো ওর নিজের নেওয়া উচিত। আজকে দেখো মন্ডু আজকে গেম খেলুক, খেলে ও পয়সা কামাক, ও ভিডিও আপ করুক, সব ঠিক আছে, কিন্তু আজকে কোনো মানুষের ওপর খাড় খেয়েছে, গ্রাজ হয়েছে বলে তাকে ওয়াইটিতে নষ্ট করা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে, এটা তো নিজের ভিডিও তোলার কাজ নয়, এটা তো অন্য লোকের পেছনে লাগা। পার্টিকুলার একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পাত্তা দিচ্ছে, এবার তার সঙ্গে বর্তমান সম্পর্ক, যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সম্পর্ক পার্মানেন্ট নয় বাবা গো, মানুষে মানুষে এইরকম জিনিস হয়, ওয়াইটি জন্ডায় না আনলে বুঝতে পারতাম না, না এলে বুঝতে পারতাম না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার আজকে দিদি কালকে দুশ্মন, বুঝতে পারছো তো? তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইউজ করে একটি মেয়েকে কোণঠাসা করার চেষ্টা করছে, এতে মন্ডুর কি লাভ হচ্ছে? কি লাভ হচ্ছে? মন্ডুর কি ভিডিও ভিউ বাড়ছে? এতে কি লাভটা কি হলো? অথচ তোমরা চাইছো না যে তোমাদের অতীত নিয়ে ঘাটাঘাটি হোক। আজকে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তোমরা হাড্ডি ডালছো, কালকে যেই হাড্ডি ডালাটা বন্ধ করে দেবে সে আবার তোমাদের অতীত নিয়ে ঘাঁটতে বসবে। তারপরে আবার যখন ইয়ে হবে, আমি ভুল করেছি, আমার বুকে ধক আছে, ভুল করেছি বলতে পারা বলে এসে দর্শকদের বিশ্বাস করো, বিশ্বাস করো, কোনো প্রমাণ নেই, শুধু বিশ্বাস করো। কতগুলো সেই মার্কা দর্শক ছাড়া কেউ বিশ্বাস করে না, আনসাবস্ক্রাইব করে চলে গেছিল। তো বিশ্বাস করো বলতে বলতে শেষে আমি স্বীকার করছি আমি ভুল করেছি, ও আবার ঘাঁটবে অতীত নিয়ে। ও সেই লাইভেও বলেছিল যে মন্ডুর অতীত নিয়ে বলতে হবে বলে এই কমেন্টটা আমি পড়ছি না, মানে মন্ডুর একটা অতীত আছে, কালো অতীত আছে, বারবার বলে। দেবশ্রীকে অ্যাটাক করতে গিয়ে বলেছে তোমাকে লাইভ কেন ভিডিওতে দেখাবে না, তোমার কি কোনো কালো অতীত আছে? টিনাকে তার অতীতের ছায়া থেকে সে বেরোতে দিচ্ছে না, এবং ওই জন্যই আমিও ঠিক করেছি আমি একে এর অতীতের ছায়া থেকে বেরোতে পারবো না, বেরোতে দেবো না।
তো যাই হোক, একটা জিনিস হচ্ছে সন্ডু খুব ভালো করে জানে যে আজকে ওদের এই হাড্ডি ডালা বা লেরো বিস্কুট দেওয়াটা যেই বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছো, যেই ওরা ইগনোর করতে শুরু করবে, ঠিক যেমন বেচারাম করলো, সবাইকে ইউজ করে নিয়ে এখন মুখ মুছে শতা হয়েছে। এই সুরের ক্ষেত্রে এটা কিন্তু হবে না, এ সঙ্গে সঙ্গে আবার পুরোনো কাসন্দি ঘাঁটবে এবং এখনো কিছু পাত্তা ও হাতের এই তালুর মধ্যে লুকিয়ে রেখেছে। তুই এই বলেছিলিস, তুই ওই বলেছিলিস। প্রথমে তো এক ডজন রুমাল কিনবে, কিনে বসে যাবে ক্যামেরার সামনে, হু হু হু, আর কত ঠকাবি, আমার বুকটা ছালনি হয়ে গেল। এই হলো ধোকা খেয়ে খেয়ে আমার বুকটা ঝরঝরে হয়ে গেছে। অথচ নিজে কিভাবে ধোকা দিয়েছে তোমরা দেখো। সন্ডুর লাইফ থেকে আমি অনেক প্রমাণ আজকে তুলে দিলাম, টিনার ব্যাপারটাই তুলে দিলাম, বুঝতে পারছো? আজকে বৌদিবাজের সঙ্গে কিভাবে খেলা হচ্ছে কথাগুলো আমি এর আগেও শুনেছি, কিন্তু আমি প্রমাণ নেই বলে বলতে পারিনি। ব্যাপারটা হচ্ছে ওয়াইটির কথা শুনেছি বলেই তো এখানে বলে, তো বলে দিলাম। তো যাই হোক, এইরকম একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছে। এরা জানে যে চুইংগামের মতো চিপকে যায়, যাকে পা থেকে চটি থেকে সরানো অত সোজা নয়, এবং চটি থেকে চুইংগামটাকে টেনে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে সে চটিটাকে নষ্ট করে দেবে। এরা খুব ভালো করে জানে। আজকে ও বলছে যে আমার স্ত্রী দিদি বলে, সুতরাং আমার তার সম্মান করা উচিত, অথচ ও সংসার বাঁচাতে চায়। ওর সংসার ভাঙার সব থেকে বেশি দায়ী কে? এই মহিলা। ও তার সংসার জুড়তে গেছিল, সংসার জোড়া যায় ওইভাবে বাইরের কথা দিয়ে। আজকে যদি এই সন্ডু নিজে না চাইতো, আজকে যদি ওই বন্ডুর মতো, বেচারাম বন্ডুর মতো ও নিজে বউয়ের ভুলটা বেচতে চাইতো, তাহলে কারোর বাবার সাধ্য ছিল ওদের সংসার জুড়ে দেয়? আজকে ওরা সবকিছু ভালো আছে, তোমরা কেন কাঠি করছো? কাঠি করার মানুষকে তোমরা হায়ার করেছো, তাহলে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তোমরা একজনকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আপ করবে, তাহলে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওই একই লেভেলে বিলং করে, যারা ওই ক্লোজ হয়ে ভিডিও করতে পছন্দ করে ভেতরের খবর নিয়ে, তাদের গা জ্বলবে না? এটা তো খুব ভালো করে জানা আছে যে একজনকে লাইভ করে আপ করবে, একজনের অ্যালবামে ফটো দেখাবে, বুঝতে পারছো, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আউট করে দিলে সে তোমাদের মায়ের মতো, আজও তার নাম নিল, গীতাদির কথা বলছি, বুঝতে পারছো? তাকে যখন আপ করবে তখন তার সহকর্মীরা তাদের তো গা জ্বালা করবে, এটা তো তুমি খুব ভালো করে জানো। তাহলে আজকে তুমি কোন ছেলে ভালানোর কথা বলতে এসছো, ছেলে বলানোর কথা যে আমরা এখন সব ঠিক হয়ে গেছে, সব ভালো আছি, এখন কেন কাটি করছো? কাটি তোমার বউ করছে। তুমি যদি সত্যিই ভাবো যে ওই ঝাড়িয়ার সঙ্গে তোমাদের সম্পর্ক রাখবো না, ওরা সদ্য বিবাহিত ভালো আছে থাক, তোমরা তাদের বিয়েতেও গেছিলে, তাহলে তার পেছনে তোমার বউ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে লেলিয়ে দিচ্ছে, ইয়ার কি পেয়েছো তুমি কিছু জানো না? আর তুমি তাকে কন্ট্রোল করতে পারছো না, তাহলে তো তোমার সম্বন্ধে এই তোমার এই নতুন দিদি যে বলেছে, মাতাল দিদি, সে ঠিকই বলেছে, হাতে চুড়ি পরে শাড়ি পরে বসে আছে, এই কথাগুলো এই বলেছিল। শুধু তাই নয়, আজকে সন্ডু মাফ করে দিয়েছে মুন্ডুকে, খুব ওর রাগ হচ্ছে, কারণ সংসার ভাঙলে তবেই তো কন্ট্রোভার্সি পাবে, বুঝতে পারছো? সংসার স্বামী স্ত্রী সুখে আছে, তাহলে তো কন্ট্রোভার্সি হবে না, তাহলে তো মাথায় ডিম লাগিয়ে ফুল তুলতে যেতে হবে কন্টেন্ট দেওয়ার জন্য। এইবার একটা জিনিস দেখো, সেইখানে কিভাবে বলেছিল যে সোমনাথের রোজগার নেই তাই মুন্ডুকে মেনে নিয়েছে, বলেছিল না? তো যাই হোক, আজকের লাইভটা মোটামুটি একটা I was there live, এবং ব্যাপারটা হচ্ছে কেসটা কি জানো তো, সেই সীমার সম্বন্ধে শুনেছিলাম, ভিডিওটা যে কত বড় হবে কে জানে, তোমরা প্লিজ দেখে নিও। ব্যাপারটা হচ্ছে সীমার সম্বন্ধে যেটা শুনেছিলাম, যে তন্দ্রা বলে একটি মেয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল, তার সঙ্গে যখন লাগলো ইম্পর্টেন্স নিয়ে, যে কে কাকে ইম্পর্টেন্স বেশি দিচ্ছে এই নিয়ে, তখন তন্দ্রা বললো তোর ভেতরের কথা আমি বলে দেবো। তখন নাকি সীমা বলেছিল, এগুলো দর্শকদের থেকে পাওয়া ওয়াইটি জিনিস ওয়াইটিতেই দিচ্ছিস। তখন নাকি সীমা বলেছিল যে তুই কি বলবি আমি নিজেই বলে দেবো, বলে এসে ওর নয়নতারার কাহিনীটা বলে দিয়েছিল। আজকে সন্ডু ঠিক ওই কাজ করলো, সন্ডু ঠিক সীমার মতো কাজ করলো, যে ভেতর থেকে কত কিছু আরো বেরিয়ে আসবে, আমি কত কিছু কাকে বলে রেখেছি, আমার তখন মাথা খারাপ হয়ে গেছিল, মাথা খারাপ হয়ে গেছিল তো ক্যামেরা কেন অন করেছিলেন? আজকে মদ খেয়ে তোমাদের এমন অবস্থা যে তোমার মাথা খারাপ হয়ে গেছে, কি বলছো কি করছো তোমার ঠিক নেই, ক্যামেরাটা অন করতে তো বলোনি, ক্যামেরা অন করে পয়সা কামাতে তো ভোলোনি। আজকে তোমরা তোমাদের ভুল, তোমাদের নোংরামো বেঁচে তোমরা একদম তলানি থেকে, যেখানে মন্দিরা ভিডিও আমি আগে দেখতাম, ওই কাকলি যেরকম দেখতাম না 5-6 বছর আগে, যখন নোংরা ছিল না তখন দেখতাম, তখন যখন মন্দিরার কাছে 3টে বেডশিট ছিল এইভাবে ভিডিও করতো, সেই অবস্থা থেকে আজকে কোথায় উঠেছো তোমরা? তোমাদের ওই নোংরামোটা বেছে বা ভুল বেছে, তোমাদের অতীত বেছে মাথা খারাপ হয়ে গেছে, কাকে কি বলে রেখেছি ঠিক আছে, কিন্তু বেচতে তো বলোনি বাপু। মদ খেয়ে সিঁদুর পরিয়ে দে না অমুক কন্যা, তো আজকে বলছে যে তখন কি আমার মাথা ঠিক আছে, কিন্তু তখন মাথা ঠিক নেই, ক্যামেরা অন করতে বলোনি। তো যাই হোক, পুরোপুরি সঞ্জয় ভাইকে ইউজ করেছে সেটাই বললো, এবং আবার করবে ইউজ। তা তুমি যদি অন্য লোককে ইউজ করো সে তো তোমার ইউজ ব্যাক করবে না, টিট ফর ট্যাট, জেসিকা নিয়ে আসি বানি। আর 2 নম্বর কথা হচ্ছে, এখন ওরা ভালো আছে, কেউ কিছু করবে না, ওরা ইউজ করে ছেড়ে দেবে। এখন কেউ ওরা ভালো আছে, সুতরাং কারোর কিছু করা উচিত না, ওরা নিজেরা ভালো থাকবে কিন্তু অন্য একটি মেয়েকে ভালো থাকতে দেবে না, তবু তোমরা কেউ কিছু বলবে না। আশ্চর্য ফালতুকা একটা লাইভ, মানে সঞ্জয় ভাইকে ভয় পেয়ে লাইভটা করেছে এবং নিজেকে দোগলা নয় এটা প্রমাণ করতে এসেছে, কারণ ওদিক থেকে চাপ আসছে যে বউ আমাকে ইউজ করছে, বউয়ের হয়ে আমি মুখমাদারি করছি, নিজেও রোজগার করছি, আর তুমি আমাকে যে ইউজ করছো সেই সত্যটা দর্শকদের সামনে তুলে দিচ্ছ। যাই হোক, বলতে আমি অনেক কথা পারি, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।